আমরা সেই দলের সৈনিক, সেই মুখ্যমন্ত্রীর সৈনিক আমরা। কিন্তু বিরোধী দলনেতা যারা গরিবের সরকার বলে মাঠে বাজার গরম করতেন, যারা বলতেন তারা গরিবের সরকার, গরিবের পার্টি, কমিউনিস্ট পার্টি, সেই বিরোধী দলনেতা আজকে তার সরকারি, তার প্রাইভেট বাড়ির জন্য, তার অফিসিয়াল রেসিডেন্সের জন্য তেরো লক্ষ আঠাইশ হাজার তিনশো তেইশ টাকা সম্ভবত আমি আপনাদেরকে দিচ্ছি, তথ্য দিয়ে বলছি, তেরো লক্ষ আঠাশ হাজার তিনশো পাঁচ টাকা তার বাড়ির জন্য, তার বাড়িতে রেসিডেন্সিয়াল অফিসে তিনি মেরামত করবেন, তার বাউন্ডারি ওয়াল থেকে শুরু করে সমস্ত কিছু তিনি মেরামত করবেন বলে পিডাব্লিউডি যে এস্টিমেট করেছে, পুরো টাকা বিধানসভার মাননীয় অধ্যক্ষ সেই টাকা ওনাকে দিয়ে দিয়েছেন, কাজ করিয়েছেন। এমনকি তার বাড়িতে ইলেকট্রিফিকেশন কাজ করার জন্য এক লক্ষ ইলেকট্রিফিকেশন জন্য এক লক্ষ বত্রিশ হাজার একশো পঁয়তাল্লিশ টাকা তার বাড়িতে নতুন করে এলইডি লাইট থেকে শুরু করে অন্যান্য সামগ্রী সমস্ত কিছু দিয়ে নতুনভাবে ইলেকট্রিফিকেশন করা হয়েছে এক লক্ষ বত্রিশ হাজার একশো পাঁচ টাকার বিনিময়ে। এরপরে মাত্র বিশ তিন দুই হাজার পঁচিশ থেকে আজকে কত, ছাব্বিশ তিন দু হাজার পঁচিশ, এক বছরের মধ্যে গরিবের পার্টি, গরিব দরদি মানুষ এতগুলি জিনিসপত্র বিধানসভা থেকে নিয়েছেন। তার বাড়িতে রেসিডেন্সিয়াল অফিসে গিজার লাগে, রেসিডেন্সিয়াল অফিসে গিজার লাগে, রেসিডেন্সিয়াল অফিসে ফ্রিজ লাগে, রেসিডেন্সিয়াল অফিসে এসি, চারটা এসি, চারটা এসি ওয়ার্ক অর্ডারও আমরা আপনাদেরকে দিয়ে দেব, চারটা এসি ওনার রেসিডেন্সিয়াল বাংলোর জন্য। এবং সেটা কিসের জন্য? তার নিজের জন্য, রেসিডেন্সিয়াল অফিসে ওনার নিজের জন্য, এবং ওয়েটার ওয়েটিং রুমে যারা আসবেন, গেস্ট যারা আসবেন, আলাদা আলাদা করে তিনি কিন্তু এসি নিয়েছেন। অফিস রুমের জন্য one one point five ton ক্যাপাসিটির এসি, ভিজিটার্স রুমের জন্য two number two ton capacity A C, guest রুমের জন্য একটা ভিজিটার্স রুম, একটা গেস্ট রুম, বুঝতে পারেন আপনারা, একটা ভিজিটার্স রুম, একটা guest room, one ton one point five ton A C, অর্থাৎ চারটি এসি তাকে চব্বিশে মার্চ দু হাজার পঁচিশে ওনার রেসিডেন্সিয়াল অফিসের জন্য বরাদ্দ করা হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। কাচের ঘরে থেকে অন্যের বাড়িতে, নিজে যখন কাচের ঘরে থাকে অন্যের বাড়িতে ঢিল দিতে নেই। নিজে এক বছরের মধ্যে কতগুলি সামগ্রী নিয়েছেন আমরা আপনাদের সামনে তুলে ধরছি। এবং মোবাইল ফোন, মোবাইল ফোনের স্পেসিফিকেশন তিনি করেছেন, মোবাইল ফোনের স্পেসিফিকেশন তিনি করেছেন, model number Oppo five twenty F twenty five pro five G red colour, কালারটা পর্যন্ত স্পেসিফাই করে দিয়েছে। কত তারিখে? বিশে মার্চ দু হাজার চব্বিশ।
বিশে মার্চ, অর্থাৎ বিরোধী দলনেতা যেদিন হয়েছেন সেদিনই তার রিকুইজিশন দেওয়া শুরু হয়েছে। বিশে মার্চ তিনি বিরোধী দলনেতা হয়েছেন, অফিস এসছেন, এসেই তার কি কি প্রাপ্য তিনি একটার পর একটা তিনি তার রিকোয়ারমেন্ট বিধানসভাতে দিয়েছেন এবং বিধানসভার মাননীয় অধ্যক্ষ সব কিছু তিনি যেটা বলছেন তার ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করা হয়, ঘরের কথা আজকে বাইরে বলতে হয়েছে। তিনি যখন বলতে পেরেছে, এত জিনিস নেওয়ার পর, এত কিছু করার পর, এত সৌজন্যতা দেখানোর পরও তিনি যখন মাননীয় অধ্যক্ষের বিরুদ্ধে আঙুল তুলেছেন, এটা আমার নৈতিক দায়িত্ব, এটা আমাদের নৈতিক দায়িত্ব যে তারা কি কি করছে, তারা কি কি জিনিস নিয়েছে সেটা আমরা আপনাদেরকে অবগতি এবং ত্রিপুরা রাজ্যের জনগণ তাদেরকে আমাদের জানানো উচিত। এবং যতটুকু জেনেছি যেতটুকু জেনেছি আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার এর আগে বিরোধী দলনেতা হওয়ার আগে তিনি মোবাইল ব্যবহার করতেন না, কিন্তু বিরোধী দলনেতা হওয়ার পর তাকে মোবাইল দেওয়া হয়েছে, তিনি মোবাইল নিয়েছেন। গাড়ির পর্যন্ত স্পেসিফিকেশন তিনি চেয়েছেন। না, এজন্য বিধায়কদের বেতন ভাতা তাদের সময় আমরা দু হাজার আঠারো সালে যখন এসেছি আমরা বোধহয় বাইশ হাজার সামথিং আমরা বেতন ভাতা পেতাম। আমরা তো সবকা সাথ সবকা বিকাশ বলি, আমরা মানুষের জন্য আমাদের খরচ করতে হয়, চিকিৎসার জন্য বিভিন্নভাবে আমরা মানুষের পাশে দাঁড়াতে হয়। আমরা চাঁদা তুলে গামছা নিয়ে বাড়ি বাড়ি থেকে চাঁদা তুলি না, আমরা মানুষের জন্য কাজ করি, আমাদের নিজেদের বেতন ভাতা বিভিন্নভাবে আমরা মানুষকে সাহায্য করি। তাই তৎকালীন মাননীয় মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব বিরোধী দলদের নিয়েই আমরা মিটিংয়ে বসেছিলাম, একটা কমিটি হয়েছিল, আমাদের প্রথম পর্যায়ে আমাদের বেতন ভাতা বৃদ্ধি পেয়েছিল। তখনও তারা কি নাটক করেছে, তপন চক্রবর্তী এই কমিটিতে ছিলেন। তারা যখন আমরা কমিটির মিটিং বসতাম, সেই প্রসিডিংস রেকর্ডিং হতো, তখন তারা বলতেন যে গ্রাম পাহাড়ে খাবার নেই, দুর্ভিক্ষ, বেকারত্ব, আমাদের বেতন ভাতা বাড়ানোর দরকার নেই। মিটিং শেষ, ক্যামেরা বন্ধ, বলতেন যে রতনবাবু আমরা তো ডিমান্ড করতে পারি না, আমরা কমিউনিস্ট পার্টি করি, আর আমাদের তো বেতন তো পার্টি অফিসে জমা দিয়ে দিতে হয়, পার্টি অফিস থেকে আমাদের যা দেয় আমরা তাই দিয়ে চলি, বেতন ভাড়াটা যদি বেতন ভাতাটা যদি বাড়ান তাহলে খুব ভালো হয়। তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তৎকালীন বিপ্লব কুমার দেব অর্থাৎ প্রাক্তন মুখ্যমন্ত্রী, তিনি সেটা অনুভব করেছেন, বেতন ভাতা বৃদ্ধি করেছেন। এবারের মুখ্যমন্ত্রী বেতন ভাতা বাড়িয়েছেন, তিনি অনুভব করেছেন একজন বিধায়ক হিসেবে আর এবং সব বিধায়কের জন্য। সেই বেতন ভাতা তো শুধু বিজেপির বিজেপির বিধায়কদের জন্য নয়, সব দলের বিধায়ক, এমনকি প্রাক্তন বিধায়কদের জন্য এই ভাতাগুলি বরাদ্দ হয়েছে। যারা প্রাক্তন বিধায়ক তারাও পেনশন যারা পাচ্ছেন তাদের পেনশনও বৃদ্ধি পেয়েছে। এবং আপনারা জানবেন যে বিজেপির কয়জন বিধায়ক প্রাক্তন হয়েছে, যারা প্রাক্তন হয়েছেন বেশিরভাগ কমিউনিস্ট পার্টি আর কংগ্রেস পার্টি, কিন্তু বিজেপির হাতে গোনা দু চারজন যারা প্রাক্তন হয়েছে। সুবিধাটা কারা পাচ্ছে? সুবিধাটা কমিউনিস্ট পার্টির বন্ধুরা পাচ্ছেন, যারা বিধায়ক হিসেবে এই রাজ্যকে সেবা দিয়েছিলেন বা বিধায়ক হিসেবে কাজ করেছিলেন। এবং বর্তমানে যারা বিধায়ক হিসেবে কারা কি সুবিধা পান? যারা বিভিন্ন কমিটিতে আছেন তারা যেমন কমিটির জন্য টিএডিএ কমিটি মিটিং যেদিন থাকে তাদের জন্য টিএডিএ থাকে, তাদের জন্য টিফিনের টিফিনের ব্যবস্থা থাকে। আর বিরোধী দলনেতা হিসাবে তিনি একজন ক্যাবিনেট মিনিস্টার র্যাঙ্কের যা যা এন্টাইটেল তিনি পাচ্ছেন এবং তার থেকে অনেক বেশি তিনি নিচ্ছেন। ডকুমেন্টস আমার কাছে রয়েছে, আপনারা চাইলে আপনাদেরকে আমরা ডকুমেন্টস দিতে পারি। এমনকি মোবাইল ফোনের ব্র্যান্ড নেম দিয়ে স্পেসিফিকেশন দিয়ে এবং বাড়িতে কম্পিউটার, বাড়িতে প্রিন্টার থেকে শুরু করে সমস্ত, এবং স্টেপলার থেকে শুরু করে কি নেননি আর কি নিচ্ছেন না, রেসিডেন্সিয়াল অফিসের সার্ফও নিচ্ছে, তো কি নিচ্ছেন না উনি, আর কি চাই? এবং গায়ের সাবান, মানে রেসিডেন্সিয়াল অফিসে তিনি স্নানও করেন, অফিসে বসে গায়ের সাবানও তিনি নিচ্ছেন। তো এসব বলে তার লাভ নেই, সেটাই বলছি, সাধু সাবধান, কাচের ঘরে থেকে অন্যের ঘরে ঢিল দেবেন। চেকের মাধ্যমে পুরো টাকা সরকারকে ফেরত দিয়েছে। আমরা সেই দলের সৈনিক, সেই মুখ্যমন্ত্রীর সৈনিক আমরা। কিন্তু বিরোধী দলনেতা যারা গরিবের সরকার বলে মাঠে বাজার গরম করতেন, যারা বলতেন তারা গরিবের সরকার, গরিবের পার্টি, কমিউনিস্ট পার্টি, সেই বিরোধী দলনেতা আজকে তার সরকারে তার প্রাইভেট বাড়ির জন্য, তার অফিসিয়াল রেসিডেন্সের জন্য তেরো লক্ষ আঠাইশ হাজার তিনশো তেইশ টাকা সম্ভবত আমি আপনাদেরকে দিচ্ছি, তথ্য দিয়ে বলছি, তেরো লক্ষ আঠাশ হাজার তিনশো পাঁচ টাকা তার বাড়ির জন্য, তার বাড়িতে রেসিডেন্সিয়াল অফিসে তিনি মেরামত করবেন, তার বাউন্ডারি ওয়াল থেকে শুরু করে সমস্ত কিছু তিনি মেরামত করবেন বলে পিডাব্লিউডি যে এস্টিমেট করেছে পুরো টাকা বিধানসভার মাননীয় অধ্যক্ষ সেই টাকা ওনাকে দিয়ে দিয়েছেন, কাজ করিয়েছেন। এমনকি তার বাড়িতে ইলেকট্রিফিকেশন কাজ করার জন্য এক লক্ষ ইলেকট্রিফিকেশন জন্য এক লক্ষ বত্রিশ হাজার একশো পঁয়তাল্লিশ টাকা তার বাড়িতে নতুন করে এলইডি লাইট থেকে শুরু করে অন্যান্য সামগ্রী সমস্ত কিছু দিয়ে নতুনভাবে ইলেকট্রিফিকেশন করা হয়েছে এক লক্ষ বত্রিশ হাজার একশো পাঁচ টাকার বিনিময়ে। এরপরে মাত্র বিশ তিন দুই হাজার পঁচিশ থেকে আজকে কত, ছাব্বিশ তিন দু হাজার পঁচিশ, এক বছরের মধ্যে গরিবের পার্টি, গরিব দরদি মানুষ এতগুলি জিনিসপত্র বিধানসভা থেকে নিয়েছেন। তার বাড়িতে রেসিডেন্সিয়াল অফিসে গিজার লাগে, রেসিডেন্সিয়াল অফিসে গিজার লাগে, রেসিডেন্সিয়াল অফিসে ফ্রিজ লাগে, রেসিডেন্সিয়াল অফিসে এসি, চারটা এসি, চারটা এসি ওয়ার্ক অর্ডারও আমরা আপনাদেরকে দিয়ে দেব, চারটা এসি ওনার রেসিডেন্সিয়াল বাংলোর জন্য। এবং সেটা কিসের জন্য? তার নিজের জন্য, রেসিডেন্সিয়াল অফিসে ওনার নিজের জন্য, এবং ওয়েটার ওয়েটিং রুমে যারা আসবেন, গেস্ট যারা আসবেন, আলাদা আলাদা করে তিনি কিন্তু এসি নিয়েছেন। অফিস রুমের জন্য one one point five ton ক্যাপাসিটির এসি, ভিজিটার্স রুমের জন্য two number two ton capacity A C, guest রুমের জন্য একটা ভিজিটার্স রুম একটা গেস্ট রুম, বুঝতে পারেন আপনারা, একটা ভিজিটার্স রুম একটা guest room, one ton one point five ton A C, অর্থাৎ চারটি এসি তাকে চব্বিশে মার্চ দু হাজার পঁচিশে ওনার রেসিডেন্সিয়াল অফিসের জন্য বরাদ্দ করা হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। কাচের ঘরে থেকে অন্যের বাড়িতে, নিজে যখন কাচের ঘরে থাকে অন্যের বাড়িতে ঢিল দিতে নেই। নিজে এক বছরের মধ্যে কতগুলি সামগ্রী নিয়েছেন আমরা আপনাদের সামনে তুলে ধরছি। এবং মোবাইল ফোন, মোবাইল ফোনের স্পেসিফিকেশন তিনি করেছেন, মোবাইল ফোনের স্পেসিফিকেশন তিনি করেছেন, model number Oppo five twenty F twenty five pro five G red colour, কালারটা পর্যন্ত স্পেসিফাই করে দিয়েছে। কত তারিখে? বিশে মার্চ দু হাজার চব্বিশ, বিশে মার্চ, অর্থাৎ বিরোধী দলনেতা যেদিন হয়েছে সেদিনই তার রিকুইজিশন দেওয়া শুরু হয়েছে। বিশে মার্চ তিনি বিরোধী দলনেতা হয়েছেন, অফিস এসছেন, এসেই তার কি কি প্রাপ্য তিনি একটার পর একটা তিনি তার রিকোয়ারমেন্ট বিধানসভাতে দিয়েছেন এবং বিধানসভার মাননীয় অধ্যক্ষ সব কিছু তিনি যেটা বলছেন তার ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করা হয়, ঘরের কথা আজকে বাইরে বলতে হয়েছে। তিনি যখন বলতে পেরেছে, এত জিনিস নেওয়ার পর, এত কিছু করার পর, এত সৌজন্যতা দেখানোর পরও তিনি যখন মাননীয় অধ্যক্ষের বিরুদ্ধে আঙ্গুল তুলেছেন, এটা আমার নৈতিক দায়িত্ব, এটা আমাদের নৈতিক দায়িত্ব যে তারা কি কি করছে, তারা কি কি জিনিস নিয়েছে সেটা আমরা আপনাদেরকে অবগতি এবং ত্রিপুরা রাজ্যের জনগণ তাদেরকে আমাদের জানানো উচিত। এবং যতটুকু জেনেছি, যেতটুকু জেনেছি, আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার এর আগে বিরোধী দলনেতা হওয়ার আগে তিনি মোবাইল ব্যবহার করতেন না, কিন্তু বিরোধী দলনেতা হওয়ার পর তাকে মোবাইল দেওয়া হয়েছে, তিনি মোবাইল নিয়েছেন। গাড়ির পর্যন্ত স্পেসিফিকেশন তিনি চেয়েছেন। না, এজন্য বিধায়কদের বেতন ভাতা তাদের সময় আমরা দু হাজার আঠারো সালে যখন এসেছি আমরা বোধহয় বাইশ হাজার সামথিং আমরা বেতন ভাতা পেতাম। আমরা তো সবকা সাথ সবকা বিকাশ বলি, আমরা মানুষের জন্য আমাদের খরচ করতে হয়, চিকিৎসার জন্য বিভিন্নভাবে আমরা মানুষের পাশে দাঁড়াতে হয়। আমরা চাঁদা তুলে গামছা নিয়ে বাড়ি বাড়ি থেকে চাঁদা তুলি না, আমরা মানুষের জন্য কাজ করি, আমাদের নিজেদের বেতন ভাতা বিভিন্নভাবে আমরা মানুষকে সাহায্য করি। তাই তৎকালীন মাননীয় মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব বিরোধী দলদের নিয়ে আমরা মিটিংয়ে বসেছিলাম, একটা কমিটি হয়েছিল, আমাদের প্রথম পর্যায়ে আমাদের বেতন ভাতা বৃদ্ধি পেয়েছিল। তখনও তারা কি নাটক করেছে, তপন চক্রবর্তী এই কমিটিতে ছিলেন, তারা যখন আমরা কমিটির মিটিং বসতাম, সেই প্রসিডিংস রেকর্ডিং হতো, তখন তারা বলতেন যে গ্রাম পাহাড়ে খাবার নেই, দুর্ভিক্ষ, বেকারত্ব, আমাদের বেতন ভাতা বাড়ানোর দরকার নেই। মিটিং শেষ, ক্যামেরা বন্ধ, বলতেন যে রতনবাবু, আমরা তো ডিমান্ড করতে পারি না, আমরা কমিউনিস্ট পার্টি করি, আর আমাদের তো বেতন তো পার্টি অফিসে জমা দিয়ে দিতে হয়, পার্টি অফিস থেকে আমাদের যা দেয় আমরা তাই দিয়ে চলি, বেতন ভাড়াটা যদি বেতন ভাতাটা যদি বাড়ান তাহলে খুব ভালো হয়। তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তৎকালীন বিপ্লব কুমার দেব, অর্থাৎ প্রাক্তন মুখ্যমন্ত্রী, তিনি সেটা অনুভব করেছেন, বেতন ভাতা বৃদ্ধি করেছেন। এবারের মুখ্যমন্ত্রী বেতন ভাতা বাড়িয়েছেন, তিনি অনুভব করেছেন একজন বিধায়ক হিসেবে আর এবং সব বিধায়কের জন্য। সেই বেতন ভাতা তো শুধু বিজেপির বিজেপির বিধায়কদের জন্য নয়, সব দলের বিধায়ক, এমনকি প্রাক্তন বিধায়কদের জন্য এই ভাতাগুলি বরাদ্দ হয়েছে। যারা প্রাক্তন বিধায়ক তারাও পেনশন যারা পাচ্ছেন তাদের পেনশনও বৃদ্ধি পেয়েছে। এবং আপনারা জানবেন যে বিজেপির কয়জন বিধায়ক প্রাক্তন হয়েছে, যারা প্রাক্তন হয়েছেন বেশিরভাগ কমিউনিস্ট পার্টি আর কংগ্রেস পার্টি, কিন্তু বিজেপির হাতে গোনা দু চারজন যারা প্রাক্তন হয়েছে। সুবিধাটা কারা পাচ্ছে? সুবিধাটা কমিউনিস্ট পার্টির বন্ধুরা পাচ্ছেন, যারা বিধায়ক হিসেবে এই রাজ্যকে সেবা দিয়েছিলেন বা বিধায়ক হিসেবে কাজ করেছিলেন। এবং বর্তমানে যারা বিধায়ক হিসেবে কারা কি সুবিধা পান? যারা বিভিন্ন কমিটিতে আছেন তারা যেমন কমিটির জন্য টিএডিএ কমিটি মিটিং যেদিন থাকে তাদের জন্য টিএডিএ থাকে, তাদের জন্য টিফিনের টিফিনের ব্যবস্থা থাকে। আর বিরোধী দলনেতা হিসাবে তিনি একজন ক্যাবিনেট মিনিস্টার র্যাঙ্কের যা যা এন্টাইটেল তিনি পাচ্ছেন এবং তার থেকে অনেক বেশি তিনি নিচ্ছেন। ডকুমেন্টস আমার কাছে রয়েছে, আপনারা চাইলে আপনাদেরকে আমরা ডকুমেন্টস দিতে পারি। এমনকি মোবাইল ফোনের ব্র্যান্ড নেম দিয়ে স্পেসিফিকেশন দিয়ে এবং বাড়িতে কম্পিউটার, বাড়িতে প্রিন্টার থেকে শুরু করে সমস্ত, এবং স্টেপলার থেকে শুরু করে কি নেননি আর কি নিচ্ছেন না, রেসিডেন্সিয়াল অফিসের সার্ফও নিচ্ছে, তো কি নিচ্ছেন না উনি, আর কি চাই? এবং গায়ের সাবান, মানে রেসিডেন্সিয়াল অফিসে তিনি স্নানও করেন, অফিসে বসে গায়ের সাবানও তিনি নিচ্ছেন। তো এসব বলে তো আর লাভ নেই, সেটাই বলছি, সাধু সাবধান, কাচের ঘরে থেকে অন্যের ঘরে ঢিল দেবেন।